আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, maruf Academy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা ইতিমধ্যে আন্তর্জাতিক বিষয়াবলীর 14টি ক্লাস আপলোড দিয়েছি, আজকে আমাদের 15তম ক্লাস। আমরা দক্ষিণ এশিয়া সম্পর্কে জানতেছিলাম। এবারকার পর্বগুলো আমাদের হবে দক্ষিণ এশিয়ার দেশগুলা নিয়ে জানা, যেগুলো থেকে কিন্তু আমাদের বিসিএস সহ সকল চাকরি পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। তো প্রিয় ভাই বোনেরা, চলেন আমরা আমাদের কথা না বাড়িয়ে আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে ভারত সম্পর্কে একটু জানার চেষ্টা করব। তো প্রথমেই আমরা যদি ভারত সম্পর্কে জানার চেষ্টা করি, আপনারা সবাই ভারতের উপরে একটু হেডিং দিবেন, দেওয়ার পরে আপনারা লেখা শুরু করবেন। প্রথমে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে পৃথিবীর, খেয়াল করে দেখেন যে পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র, পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র বলা হয় হচ্ছে ভারতকে। গণতান্ত্রিক রাষ্ট্র বলা হয় কাকে? ভারতকে। পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে ভারত। এরপরে আমরা যেটা জানবো যে ভারতের নামটা কি আসলে, মানে এর সরকারি গভর্নমেন্ট নামটা কি। এটার নামটা হচ্ছে ভারত প্রজাতন্ত্র। এটার নামটা কি? ভারত প্রজাতন্ত্র, যেটাকে ইংরেজিতে আমরা বলতে পারি রিপাবলিক অফ ইন্ডিয়া, যেটাকে আমরা বলতে পারি কি যে রিপাবলিক অফ ইন্ডিয়া, তাই না? আচ্ছা, এইবার আসেন প্রিয় ভাই বোন, আমাদের যে উপমহাদেশ, এক কথায় উপমহাদেশ তথা ভারতের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল, উপমহাদেশ বা ভারতের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দলের নামটা কি? তো রাজনৈতিক দলের নামটা হলো, রাজনৈতিক দলের নামটি হচ্ছে আমাদের Indian National Congress. Okay, Indian National Congress, Indian National Congress. Okay, আচ্ছা, ন্যাশনাল কংগ্রেস। এরপরে আমরা যেটা জানবো প্রিয় ভাই বোন, এরপরে আমাদের জানতে হবে দেখেন যে 1905 সালে কিন্তু বঙ্গভঙ্গ করা হয়েছিল, মনে আছে? 1905 সালে হচ্ছে বঙ্গভঙ্গ হয়, যদিও এই বিষয়টা কিন্তু আমাদের বাংলাদেশ বিষয়াবলীতে আমরা বিস্তারিত আলোচনা করব। এরপরে আমাদের কি হয় দেখেন যে ওই বঙ্গভঙ্গ আসলে বিরোধী ব্যাপক আন্দোলন হয়। আন্দোলন হওয়ার ফলে 1911 সালে যে বঙ্গভঙ্গ রদ হয়, এবং এই যে 1911-তে যে বঙ্গভঙ্গ রদটা হয়েছিল, এই রদটা আলটিমেটলি হয়েছিল হচ্ছে আপনার লর্ড হার্ডিংস, ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জের নির্দেশে লর্ড হার্ডিংসের সময়ে এটা হয়েছিল। ওকে, আচ্ছা, এইবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে ভারত শাসন আইন, খুব গুরুত্বপূর্ণ। ভারত শাসন আইন পাশ হয় কবে? ভারত শাসন আইন পাশ, ভারত শাসন আইন পাশ হয় 1935 সালে। এটা আমরা একটু জানার চেষ্টা করব। 1935 সালে হচ্ছে ভারত শাসন আইন পাশ হয়। এবং ভারত আসলে স্বাধীনতা অর্জন করে কবে? আমরা জানি যে ভারত স্বাধীনতা অর্জন করে হলো আমাদের যে 1947 সালের 15ই আগস্ট, একদিন আগে হচ্ছে পাকিস্তান হয়, একদিন পরে হচ্ছে ভারতের স্বাধীন হয়, এবং ভারতের স্বাধীনতা দিবস কিন্তু এই 15ই আগস্ট, এটা আমরা একটু মনে রাখার চেষ্টা করব। আচ্ছা, এরপরে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে ভারতীয়রা প্রজাতন্ত্র দিবস, ভারতীয়রা প্রজাতন্ত্র দিবস পালন করে কবে? এটা ভারতের কিন্তু, হ্যাঁ, ভারতের প্রজাতন্ত্র দিবস এটা হলো 26শে জানুয়ারি, এটা হচ্ছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আর যদি বলা হয় যে সিভিল সার্ভিস দিবস, আমাদের যেমন বাংলাদেশ সিভিল সার্ভিস, তাই না? তো সিভিল সার্ভিস দিবস হলো, সিভিল সার্ভিস দিবস হলো আপনার কত তারিখ? 21শে এপ্রিল। এটা হচ্ছে ভারতের মূল বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করতেছি। তো প্রিয় ভাই বোনেরা, আমরা আরেকবার একটু রিভাইজ করে ফেলবো যতটুকু আলোচনা করলাম। দেখেন, আজকে আমাদের আলোচনা হচ্ছে ভারত নিয়ে। কেন? এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার একটা দেশ। তো পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে ভারত। ভারত প্রজাতন্ত্র বা সরকারি নাম যেটা রিপাবলিক অফ ইন্ডিয়া। প্রাচীন রাজনৈতিক দল হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। 1905 সালে হচ্ছে বঙ্গভঙ্গ হয়, এটা আমরা বাংলাদেশ বিষয়গুলির মধ্যে আরো আলোচনা করব। 1911 সালে হচ্ছে বঙ্গভঙ্গ রদ হয়, এটা ইংল্যান্ডের রাজা যে পঞ্চম জর্জ তার নির্দেশে লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদটা করেছিলেন। ভারত শাসন আইন পাশ হচ্ছে 1935 সালে। ভারত স্বাধীনতা অর্জন করে হচ্ছে 1947 সালে 15ই আগস্ট, পাকিস্তান একদিন আগে 14ই আগস্ট। ভারতের প্রজাতন্ত্র দিবস হচ্ছে 26শে জানুয়ারি এবং সিভিল সার্ভিস দিবস হচ্ছে 21শে এপ্রিল। আশা করছি আমরা বুঝতে পারছি, এগুলো আন্তর্জাতিকের ক্ষেত্রে আমাদের কাজে লাগতে পারে। তাহলে সেক্ষেত্রে আমরা এই অংশটা কিন্তু জানলাম। এরপরে আমরা চলে যাব যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নিয়ে, অর্থাৎ ভারতের ক্ষেত্রে। দেখেন, তো প্রথমে আসি যে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম রাষ্ট্রপতি হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ। আচ্ছা, এরপরে আমরা কি করব? ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি হলো জাকির হোসেন, জাকির হোসেন। হ্যাঁ, এটাও আমরা একটু জানার জন্য পড়ে রাখবো, জাকির হোসেন। আচ্ছা, এরপরে আমাদের কি দরকার? দেখেন, ভারতের প্রথম নারী রাষ্ট্রপতিকে, প্রথম নারী রাষ্ট্রপতি, প্রথম নারী রাষ্ট্রপতিটাকে এখন আমরা এটা একটু জানবো ভারতের ক্ষেত্রে। তো ভারতের প্রথম নারী রাষ্ট্রপতি হচ্ছে প্রতিভা পাতিল। হ্যাঁ, প্রতিভা পাতিল, প্রতিভা পাতিল হচ্ছে ভারতের প্রথম নারী রাষ্ট্রপতি। আচ্ছা, যদি বলা হয় যে ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতিকে, বাঙালি রাষ্ট্রপতিকে, বাঙালি রাষ্ট্রপতি বললে তখন হবে প্রণব মুখার্জি, তাই না? তখন নামটা কি হবে? প্রণব মুখার্জি। আশা করছি এই পর্যন্ত আপনারা সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে যদি প্রশ্নটা বলা হয় ভাইয়া যে স্বাধীন ভারতের মানে ভারত যখন স্বাধীনতা অর্জন করে, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? প্রথম প্রধানমন্ত্রী হলেন জওহরলাল নেহেরু, তাই না? জওহরলাল নেহেরু।
আচ্ছা, আশা করছি এই পর্যন্ত আমরা সবাই বিষয়টা বোঝার চেষ্টা করেছি বা বুঝতে পেরেছি। আচ্ছা, যদি এবার বলা হয় ভাইয়া যে ভারতের প্রথম এবং একমাত্র, ভারতের প্রথম ও একমাত্র মহিলা প্রধানমন্ত্রীকে, একমাত্র মহিলা প্রধানমন্ত্রী হলো ইন্দিরা গান্ধী, তাই না? ইন্দিরা গান্ধী হচ্ছে একমাত্র প্রধানমন্ত্রী। আচ্ছা, যদি বলা হয় বর্তমান প্রধানমন্ত্রীকে, আমরা এটা সবাই জানি, তাই না? বর্তমান প্রধানমন্ত্রী হলো ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলো নরেন্দ্র মোদী, তাই না? প্রধানমন্ত্রী হলো কে? নরেন্দ্র মোদী। এই যে কিছুদিন আগে তিনি আবার পাশ করেছেন, তাই না? নরেন্দ্র মোদী। আচ্ছা, তো এই পর্যন্ত আশা করছি আমরা সবাই বিষয়টা বুঝলাম। তাহলে ভারতের ক্ষেত্রে যদি আমাদের কোশ্চেন পড়ে তাহলে কিভাবে আমরা অ্যান্সার দিব দেখেন, ভারতের প্রথম রাষ্ট্রপতি হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, প্রথম মুসলিম রাষ্ট্রপতি হচ্ছে জাকির হোসাইন, প্রথম নারী রাষ্ট্রপতি হচ্ছে প্রতিভা পাতিল, প্রথম বাঙালি রাষ্ট্রপতি হচ্ছে প্রণব মুখার্জি, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে জওহরলাল নেহেরু, ভারতের প্রথম এবং একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। কথা বুঝতে পারছি? এটা হচ্ছে ভারতের ক্ষেত্রে। আচ্ছা, আশা করছি এই পর্যন্ত আমরা ক্লিয়ার। এরপরে আমরা চলে আসব প্রিয় ভাই বোন, এরপরে আমাদের যেটা লাগবে সেটা আমরা একটু আলোচনা করব। আচ্ছা, এরপরে আমাদের কি দরকার? ভারতের যে সংসদ, হ্যাঁ, ভারতের আইন বিভাগ, এক কথায় আইন বিভাগ, ভারতের আইন বিভাগ হলো দ্বিকক্ষ বিশিষ্ট। আইন বিভাগ হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট, দ্বিকক্ষ বিশিষ্ট। আচ্ছা, দ্বিকক্ষের মধ্যে কি একটা হচ্ছে উচ্চ কক্ষ, একটা হচ্ছে উচ্চ কক্ষ, আরেকটা হচ্ছে নিম্ন কক্ষ, আরেকটা হচ্ছে কি নিম্ন কক্ষ। এখন কথাটি হচ্ছে উচ্চ কক্ষের নাম কি? রাজ্যসভা। উচ্চ কক্ষের নাম হচ্ছে রাজ্যসভা, আর নিম্ন কক্ষের নাম হলো আমাদের কি হবে বলেন তো? লোকসভা, তাই না? লোকসভা। আচ্ছা, এই দুইটা হচ্ছে মূলত কক্ষ। এর মধ্যে আপনার যে রাজ্যসভা, এই রাজ্যসভার আলটিমেটলি সদস্য সংখ্যা হচ্ছে 245 জন এবং যার মেয়াদ হচ্ছে 6 বছর। এটা না পড়লেও চলে, জাস্ট জানার জন্য বলতেছি। আর লোকসভার ক্ষেত্রে সদস্য হচ্ছে 545 জনের মধ্যে 543 জন, হ্যাঁ 543 জন, এরা হচ্ছে আপনার নিজ নিজ নির্বাচন কেন্দ্র থেকে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। এরপরে আমরা চলে আসব যে ভারতের রাজনৈতিক বিভাগ। আচ্ছা, রাজনৈতিক বিভাগটা কেমন খেয়াল করেন সবাই। রাজনৈতিক বিভাগ নিয়ে আমাদের যদি বলতে হয়, প্রথমে যেটা দরকার ভারতের বর্তমান অঙ্গরাজ্য, ভারতের বর্তমান মোট অঙ্গরাজ্য হচ্ছে 28টি অঙ্গরাজ্য আছে। সর্বশেষ কারা? সর্বশেষ হচ্ছে আমাদের তেলেঙ্গানা, তাই না? সর্বশেষ কারা? তেলেঙ্গানা, আমাদের না মানে ভারতের আর কি, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে বিষয়। এরপর সেভেন সিস্টার্স ইত্যাদি ইত্যাদি আছে, ওগুলো আমরা সবাই পরবর্তী ভিডিওতে আমরা ধীরে ধীরে শিখবো। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। সবাই একটু জানাবেন যে আপনাদের ক্লাসগুলো আসলে কেমন লাগতেছে, একটু কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।